আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম নবম ও দশম শ্রেণীর পরিসংখ্যানের তৃতীয় পার্ট। আর আজকে এই তৃতীয় পার্টে থাকছে পরিসংখ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা অংশ, আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা। এই তিনটা চিত্রের মধ্যে পরীক্ষা যে কোনো একটা চিত্র থাকবে ইনশাল্লাহ। আর আপনি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখতে পারেন, একেবারে তিনটা চিত্রের খুঁটিনাটি সবগুলো আজকের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। তো আমরা কিভাবে আঁকবো আসুন শুরু করি। তাহলে আমরা একটা টেবিল দেওয়া থাকবে, এই টেবিলে আমরা আঁকবো অজীব রেখা, বহুভুজ এবং আয়তলেখ। তো আমরা কিভাবে অজীব রেখা আঁকবো আমরা সেটা আজকে এখন দেখাবো। তো অজীব রেখা অঙ্কনের জন্য আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেই কাজটা হলো এখানে আমাদের চারটা কলাম করতে হবে। অবশ্য আমাদের তিনটা কলামে দুইটা কলামে মান দেওয়া থাকবে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এটা পরীক্ষা প্রশ্ন দেওয়া থাকবে। আর আমাকে ক্রমযোজিত গণসংখ্যা এবং অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এই দুইটা কলামের কাজ করতে হবে। তো আমরা কিভাবে ক্রমযোজিত গণসংখ্যাটা করব সেটা অবশ্যই জেনে রাখি। প্রথমে গণসংখ্যা ঠিকই থাকবে, তারপরে এরপরে গণসংখ্যা এই ছয় এবং আট যোগ হবে চোদ্দো, চোদ্দো আর পাঁচে যোগ করা হয়েছে উনিশ, উনিশে এবং নয়ে যোগ করা যোগ করে হয়েছে আমাদের আঠাশ, আঠাশে এবং পাঁচে যোগ করে হয়েছে আমাদের তেত্রিশ। এই এইভাবে আপনি ক্রমযোজিত গণসংখ্যা করতে পারেন। এবার আপনি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা গড়টা কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আর আপনি যদি অজীব রেখা আঁকেন তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা সব সময় এরকম হবে, তার মানে এখানে আছে শ্রেণীব্যাপ্তি চৌত্রিশ, চৌত্রিশের আগের গড়টা হবে তার মানে তেত্রিশ হবে, তারপরে শ্রেণীব্যাপ্তির দুই নম্বর গড়টা ঠিকই থাকবে, তেতাল্লিশ ঠিকই থাকবে। ঠিক প্রত্যেকটা গড় এভাবেই করবেন। তো এটা আছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের আগের সংখ্যাটা কত হবে তেতাল্লিশ, তার মানে তেতাল্লিশ হবে। আর হচ্ছে পরে আছে তিপ্পান্ন, তিপ্পান্ন ঠিকই থাকবে। প্রত্যেকটা ধাপ এভাবে আপনি করবেন, অবশ্য মাথায় রাখবেন এখানে কোনো দশমিক পাঁচ যুক্ত হবে না। তাহলে আছে চুয়ান্ন আমাদের, তাহলে হবে তিপ্পান্ন দশমিক পাঁচ তেষট্টি, তারপর চৌষট্টি, চৌষট্টি হবে তেষট্টি, তেষট্টি আর হচ্ছে তিয়াত্তর। এখানে আছে আমাদের চুয়াত্তর, চুয়াত্তরে হবে তিয়াত্তর হবে তিয়াত্তর, তারপর হচ্ছে তিরাশি। এভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এই গড়টা আমরা করতে পারি। তো আশা আমরা এখন কীভাবে করলাম আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন চিত্র অঙ্কন করব। আর চিত্রটা কীভাবে অঙ্কন করব সেটা অবশ্য আপনারা বুঝতে সুবিধা হবে। আপনারা যে কোনো গ্রাফ নেবেন, সেই যদি গ্রাফটা অর্ধেকটা নেন তাহলে চেষ্টা করবেন বড় অংশটা মানে উপর দিকে রাখার জন্য, আর বিশেষ করে ছোট অংশটা সামনের দিকে রাখার জন্য। আমরা অবশ্য দেখছেন গ্রাফটা বড় অংশটা উপর দিকে রাখছি। আর আপনি অবশ্য সবসময় চেষ্টা করবেন ফুল একটা গ্রাফ দিয়ে চিত্র অঙ্কন করার জন্য আর কি। তো আমরা কি করব, দশ ঘর মানে সামনে দশ ঘর উপরে দশ ঘর, এই দশ ঘর উপরে লাল ঘর বিন্দুর মধ্যে বিন্দু দিয়ে নিচে শূন্য দিবেন। শূন্য দেওয়ার পরে প্রতি পা এই লাল ঘর থেকে সামনের দিকে প্রতি পাঁচ ঘর পর পর বিন্দু বিন্দুগুলো দিয়ে দিবেন। অবশ্য আপনি এখানে এই গ্রাফের মধ্যে পেন্সিল ইউজ করবেন। আমরা পাঁচ ঘর দেওয়ার পর লাস্টে এক্স লিখে নিলাম, আবার শূন্য থেকে লাল ঘর উপরে দিয়ে লাল ঘর দিয়ে উপরের দিকে আবার পাঁচ ঘর পর দিয়ে দিয়ে আমরা এভাবে আবার ওয়াই লিখে দেবো আর কি। আপনি প্রত্যেকটা গ্রাফসে এরকমভাবে করবেন, করে আশা করি কখনো ভুল হবে না। আপনি যদি পাঁচ গড় করে নেন তাহলে কখনো ভুল হবে না। আপনি যদি একবার পাঁচ গড় নেন, একবার দশ গড় নেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা গ্রাফের মধ্যে সবসময় পাঁচ গড় নেব। পাঁচ গড় নেওয়ার পর আমরা উপরে লিখে দেবো ওয়াই। তো আমরা এখানে শূন্য এক্স, তারপরে উপরে ওয়াই লিখে নিলাম। লিখে নেওয়া শেষ হলে আপনি সবসময় এখন নিচের দিকে আসবেন, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা প্রথম আছে তেত্রিশ, তারপর আছে চৌত্রিশ, তেতাল্লিশ। তো আমরা শূন্য যেই ঘরে আছে এটার পরে এটার পরে আমরা থেকে লেখা শুরু করব। তাহলে তেত্রিশ, তারপরে আমরা লিখে নেব কত আমাদের, তা প্রথম ঘর দুটোটাই হবে তেত্রিশ তেতাল্লিশ। হ্যাঁ, তাহলে তেতাল্লিশ হবে, তেতাল্লিশ হলে এবার আমাদের দুটো তেতাল্লিশ একটা কমা দেবো। তো তেতাল্লিশ, তিপ্পান্ন, তেষট্টি, তিয়াত্তর, তিরাশি, তিরাশি পর্যন্ত শেষ। তাহলে আমরা এভাবে লিখে নেব তিপ্পান্ন, তারপরে হচ্ছে তেষট্টি, তারপরে হচ্ছে তিয়াত্তর, তারপর হচ্ছে তিরাশি। আর এই সংখ্যাগুলো আমরা নিলাম কোন গড় থেকে নিলাম, সেই গড়টার নাম হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো আমরা এই জন্য উপরে সুন্দর করে শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লিখে দিব নিচে আর কি। তো আমরা এখানে এই গড়টি সুন্দর করে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এই লেখাটা নিচে সুন্দর করে লিখে দিবেন। তাহলে আপনি অবশ্যই স্পষ্ট করে লিখবেন, চেষ্টা করবেন স্পষ্ট করার জন্য, কারণ স্পষ্ট হইলে শিক্ষকরা বুঝবে যে না আপনি খুব সুন্দর করে চিত্র অঙ্কন করেছেন। চিত্রের মধ্যে কোনো প্রকার কাটাছিড়ি করবেন না, কাটাছিড়ি করলে অবশ্য চিত্র সুন্দর দেখাবে না। তো আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লেখা শেষ। এবার আমরা এখানে কি করব, ক্রমযোজিত গণসংখ্যা লিখব। এখানে প্রত্যেকটা ধাপ পাঁচ পাঁচ করে পার্থক্য আমরা করে করে লিখে নেব, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তারপরে আমরা লিখে নেব ত্রিশ, এভাবে যত পর্যন্ত যায় আর কি আমরা ততটুকু পর্যন্ত পাঁচ পাঁচ করে লিখে নিব। পাঁচ পাঁচ করে লিখে নিলে আমাদের কি হবে, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা এখানে সিক্সটি ফাইভ পর্যন্ত হয়েছে আর কি। আর এই এই যে আমাদের এই গড়টা হলো ক্রমযোজিত গণসংখ্যা। সবসময় অজীব রেখা আমাদের হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, আমরা এখানে লিখে নেব। এগুলো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আপনি স্পষ্ট করে লেখার চেষ্টা করবেন, তো আশা করি বুঝতে সুবিধা হবে, তাহলে আমাদের সুন্দর হবে আর কি। তো ক্রমযোজিত গণসংখ্যা অঙ্কন করার জন্য আমাদেরকে এটা লিখে নিলাম। এবার আমরা কি করব, সবসময় মনে রাখবেন শূন্য থেকে প্রথম ঘরটা একটা গ্যাপ থাকবে, যেমন আগে গ্যাপ দিয়ে দিব, গ্যাপ দিলে সুবিধা হবে। এবার আপনি গ্যাপ দেওয়ার পরে এবার কলামের দিকে খেয়াল করবেন, তেত্রিশ থেকে তেতাল্লিশ এই গড়ের ক্রমযোজিত গণসংখ্যাটা হলো ছয়। হ্যাঁ, তাহলে তেত্রিশ থেকে তেত্রিশ থেকে একটু খেয়াল করে বোঝেন, গণসংখ্যা হবে না, ক্রমযোজিত গণসংখ্যা হবে আর কি। তাহলে তেত্রিশ থেকে তেতাল্লিশ এটা ক্রমযোজিত গণসংখ্যা হবে ছয়, তো তেত্রিশ থেকে শুরু হবে, তেতাল্লিশের উপর হবে ছয়, তাহলে তে ছয় দিবেন পাঁচ, তারপরে একের উপরে ছয়, আপনি সুন্দর করে স্পষ্ট করে দিবেন। দাগটা শুরু হবে তেত্রিশ থেকে আর ছয় হবে তেতাল্লিশের উপরে, তো তেত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে একটা দাগ দিয়ে দিবেন সুন্দর করে, এটা যোগ করে দিবেন। তারপরে আপনি কিভাবে করবেন, এরপরটা খুবই সহজ, তবে অবশ্যই মনে রাখতে হবে এখানে শুরু হবে কিন্তু তেতাল তেত্রিশ থেকে আর বিন্দুটা হবে তেতাল্লিশের উপরে, তারপরে তেতাল্লিশ থেকে তিপ্পান্ন এটার ক্রমযোজিত গণসংখ্যা হবে চোদ্দো, হ্যাঁ দুইটার চোদ্দো, আমরা চোদ্দোর চোদ্দোটা হবে। তো তেতাল্লিশ থেকে তিপ্পান্ন, তো তিপ্পান্নর উপরে চোদ্দো হবে, কারণ দুই নম্বরটার উপরে চোদ্দো হবে, তাহলে দশ। তারপরে আপনারা চার ঘর নেবেন, তো চার ঘর উপরে গেলে অবশ্য গুণে স্পষ্ট করে দিবেন। এখানে আমাদের দিলে এটা দিলাম। এবার আপনি কি করবেন, এই বিন্দুটা ওইটাতে যোগ করে দিবেন। তো এইভাবে আপনি তারপরটা হচ্ছে আমাদের কত, তিপ্পান্ন থেকে তেষট্টি, এটার ক্রমত সংখ্যা হলো উনিশ। তাহলে আপনি এটার উনিশ উনিশটা এবার দিয়ে দিবেন, তাহলে তিপ্পান্ন থেকে তেষট্টি গড় হবে উনিশ। তাহলে আপনি সোজা একদম উপরে বিশ, বিশের থেকে এক গড় কম হবে পঁচিশ, উনতিরিশ, এটা মনে হয় উনতিরিশ ছিল, তো উনিশ ছিল, তো উনিশ হলো বা বিশের থেকে এক গড় কম হবে আর কি। সোজা বিশের থেকে যেখানে যাবেন সেখান থেকে এক গড় কমে গিয়ে তারপরে দাগ দিয়ে দিবেন। দাগ দিলে এটা কি হয়, তারপরটা আসছে আমাদের তেষট্টি থেকে তিয়াত্তর হলো আঠাশ, তাহলে আমরা এখন তেষট্টি থেকে তিয়াত্তর, তিয়াত্তরের উপরে যাবেন আঠাশ, তাহলে হচ্ছে বিশ, তারপর হচ্ছে সিরিয়ালে পঁচিশ, তারপর হচ্ছে তিরিশ থেকে দুই ঘর কম হবে, তিরিশ যাওয়ার পর আপনি নিচের দিকে আসবেন দুই ঘর কম, হ্যাঁ দুই ঘর কম আসবেন, তাহলে দুই ঘর কম আসলে এই যে দুই ঘর কম এই বিন্দুতে দিয়ে তারপর আপনি যোগ করে দেবেন। তো এতটুকু যদি আঁকা হয়, তারপর আরেকটা কলাম আছে তিয়াত্তর থেকে তিরাশি, এটা হলো তেত্রিশ, তিয়াত্তর থেকে তিরাশি, তিরাশির উপরে আপনার হবে তেত্রিশ, তাহলে তিরিশ, তিরিশের পরে আপনার তিন ঘর যাবেন, তিন ঘর যাওয়ার পরে এই যে এখানে গিয়ে বিন্দু দিয়ে অবশ্যই এটা এঁকে নেবেন। অবশ্য গ্রাফ আঁকতে গেলে পেন্সিল ইউজ করতে হবে, এখানে কোনো কলমের ব্যবহার করা যাবে না। আশা করি এই অজীব রেখাটা কীভাবে আঁকবেন সহজে সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন। আর আমরা এখন পরবর্তী ধাপে আঁকবো, আর কীভাবে আঁকবো সেটা আমাদের সাথে থাকলে যদি ভিডিওটা কন্টিনিউ করেন তারপরটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন আঁকবো অজীব রেখা অঙ্কন করেছি, আমরা এখন আঁকবো বহুভুজ। আর বহুভুজ কীভাবে আঁকবো সেটা আমরা যদি না দেখি তাহলে বুঝতে পারবো না। ভিডিওটা কন্টিনিউ করেন, বহুভুজ অঙ্কন করা কত সহজ দেখে দেব। শিক্ষার্থী বন্ধুরা, বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের তিনটা কলাম নিতে হবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং মধ্যমান। অবশ্য পরীক্ষা প্রশ্নে আপনাকে দুইটা কলামের মান দেওয়া থাকবে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এই দুইটা মান দেওয়া থাকবে। তো বহুভুজ করতে গেলে আপনাকে শুধু একটা কলামের মানে বের করতে হবে, সেই কলামটা হলো মধ্যমান। আমরা অবশ্য মধ্যমানটা এখানে বের করে নেব। কীভাবে মধ্যমান বের করবেন, যে শ্রেণীব্যাপ্তি দুটোটা যোগ ভাগ দুই, সবসময় মধ্যমান মানে দুটোটা যোগ ভাগ দুই, যেহেতু যোগ করছে দুইটার জন্য ভাগ দুই হবে। এবার আপনি কি করবেন, শ্রেণী দেখে নেবেন চৌত্রিশ থেকে তেতাল্লিশ পার্থক্য দশ, এই জন্য প্রথম মধ্যমানটা বের করার পরে প্রত্যেকটাতে দশ দশ যোগ করে বসায় দেবেন। যদি পার্থক্যটা পাঁচ হয় প্রত্যেকটাতে পার্থক্য পাঁচ করে হবে। তো আশা করি কীভাবে মধ্যমানটা বের করবেন সেটা শর্ট টেকনিকটা আপনি বুঝে গেছেন। আমরা এবার কি করব, আবারও আগের মতনই দশ গড় উপরে বিন্দু দিয়ে দিব, দশ গড় বিন্দু দিয়ে দিয়ে এখানে শূন্য দেব। প্রতি লাল ঘর থেকে সামনের দিকে প্রতি পাঁচ ঘর পর পর বিন্দু দিয়ে আমরা সামনের দিকে অতিবাহিত হব, সুন্দর করে দিয়ে দেব। আর আমরা এখানে লাস্টে এক্স লিখে নেব। তারপরে আমাদের এখানে আমাদের উপরের দিকে যাওয়ার পরে এখানে আমাদের পাঁচ গড় যাওয়ার পর পর আবার সামনের দিকে উপরে গিয়ে আমরা এখানে ওয়াই লিখে নিব। তো এখানে নিচে কিন্তু আমাদের অজিবরেখা অঙ্কন করার জন্য অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিয়েছিলাম। আর এখন আমরা নিচে কি নেব, নিচে দিব মধ্যমান। মধ্যমানটা কি আছে আটত্রিশ পাঁচ। অবশ্য আপনি মধ্যমান করার জন্য প্রথম যে পার্থক্যটা আছে মধ্যমানটা এটার আগে নেবেন। তাহলে এইটা আমরা পার্থক্য ছিল দশ গড়, তাহলে আটত্রিশের দশ গড় আগে কত হবে আঠাশ। আমরা সবসময় এনে যে মধ্যমানটা আছে এটার আগের গড়টা নেব। যদি পার্থক্য পাঁচ হয় তাহলে এটার আগে পাঁচ কত হইব, আর যদি পার্থক্য দশ হয় তাহলে এটার আগের দশ গড় কত হইব এটা দেখে হিসাব করে তারপরে এর আগের গড়টা নেবে। মানে টেবিলে যে সংখ্যাটা আগে আছে এটা আগে হবে না, এটার আগের গড়টা মনে মনে দুইটা ঠিক করে নিতে হবে। এভাবে আপনি প্রত্যেকটা মধ্যমান সিরিয়ালে বসাই দিবেন। তো বসাই দিলে আমাদের এখানে আটষট্টি, আটষট্টির পরে আছে এখানে একটু মিস্টেক মনে হয়েছে আঠাশ, আটত্রিশ, এখানে আটত্রিশ হবে, দুঃখিত। তাহলে আমরা এখানে ভুল লিখেছি। তো আটত্রিশ, আটত্রিশে যাওয়ার পর হবে আটচল্লিশ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা একটু বুঝে নেবেন, আটচল্লিশ, আটচল্লিশের পরে আমাদের হবে আটান্ন হবে, আটান্ন পরে আটষট্টি হবে, হুম আটষট্টি পয়েন্ট পাঁচ, তারপর হচ্ছে আটাত্তর পয়েন্ট পাঁচ, তারপর আমরা এক লাস্ট যেই গড়টা আছে এটার এরপরে আরেকটা গড় নিতে হবে, এটার পরে হবে অষ্টআশি পয়েন্ট পাঁচ। মানে প্রথম মধ্যমানের আগের গড়টা নিতে হবে এবং লাস্টে মধ্যমানের আগের গড়টা নিতে হবে। এই গড়টার নাম ছিল মধ্যমান। তো আমরা এখন মধ্যমান লিখে নিলাম। এখানে আমরা সুন্দর করে সবগুলো সংখ্যা সুন্দর করে লিখে নিলাম। তো আপনি অবশ্যই এখানে মধ্যমান অ্যাড করতে হবে। প্রথম মধ্যমান যেটা আছে এটার আগের মধ্যমান নিতে হবে, লাস্টে যেটা আছে এটার পরের মধ্যমানটাও নিতে হবে। আমরা এখানে সুন্দর করে লিখে দিবেন মধ্যমান। এবার আমরা এখানে কি করব, শূন্য থেকে শুরু করে উপর দিকে পাঁচ, তারপরে দশ, তারপর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে বিশ, তারপর হচ্ছে পঁচিশ। আপনি যদি টেবিলের দিকে খেয়াল করেন এখানে আছে কি আছে গণসংখ্যা আছে। তো আপনি অবশ্যই এগুলোর পাশে সুন্দর করে গণসংখ্যা লিখে দিবেন। তো গণসংখ্যা যদি লেখা হওয়ার পরে আমরা এখন মধ্যমানটা করব। তো আমরা এখন সবসময় খেয়াল করে রাখবেন এখন আটত্রিশ পয়েন্ট পাঁচ এটা আছে ছয়ের মধ্যে। তাহলে প্রথম যে শূন্যটা এটা সবসময় গ্যাপ থাকবে, গ্যাপ দিয়ে দেবো। এবার আমরা এই যে আঠাশ পয়েন্ট পাঁচ কিন্তু কোনো মধ্যমান নাই, তাহলে এখান থেকে উঠবে। হুম তাই আমরা মধ্যমানটা উঠবে আটত্রিশ, আটত্রিশের উপর উঠবে ছয়। তাহলে আমরা এখান থেকে আটত্রিশের উপরে ছয় দিয়ে দেবো, আটত্রিশের পাঁচ, তারপর হচ্ছে এক উপর দেবো ছয়। আর এই মধ্যমানটা উঠবে আঠাশ থেকে, হ্যাঁ আঠাশ থেকে উঠবে আটত্রিশের উপরে। তারপরে মধ্যমানটা কত আছে আমাদের এখানে আটচল্লিশ উঠবে আট। আমরা এখন আটচল্লিশের উপরে পাঁচ ছয় সাত আট গণে আট গড় দিয়ে দিবেন। তো সেখান থেকে এটাও যোগ করে নেবেন। তারপরে ধাপটা হবে পাঁচ, এরপরটা পাঁচ দিয়ে দিবেন। এভাবে আপনার প্রত্যেকটা সংখ্যার সামনে কোন গণসংখ্যা আছে সেটা হিসাব করে করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে নয়, আপনি এখানে নয় দিয়ে দিবেন।
নয় দেওয়ার পর যোগ করে দিবেন সিরিয়ালে আস্তে আস্তে সুন্দর করে। তারপর আটাত্তরের পাঁচ, আটাত্তরের পাঁচ দেওয়ার পরে এটাও যোগ করে দিবেন। আমরা যে লাস্ট একটা এক্সট্রা মধ্যমান নিয়েছিলাম এটা আর একটা নাই, এটা আমরা লাস্টে নিচে যোগ করে দেবো। সবসময় এই অনুসারে মধ্যমান করবেন, আশা করি কখনো আপনার বহুভুজ ভুল হবে না এভাবে করলে। আর আপনি যদি সময় থাকে অবশ্য ভিতরের জায়গাটা একটু মার্ক করে দিবেন, মানে একটু সুন্দর করে ফিল আপ করে দিবেন আর কি। তো আমরা বহুভুজ করা কমপ্লিট করে নিলাম। আমরা এখন যেই চিত্রটা আঁকবো সেই চিত্রটার নাম হলো আয়তলেখ। শিক্ষার্থী বন্ধুরা, আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদেরকেও এখানে তিনটা কলাম করতে হবে। প্রথম আছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। অবশ্য শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা পরীক্ষার প্রশ্নে টেবিলে দেওয়া থাকবে, এটা আমরা দেখে দেখে লিখে নিলাম। আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যদি যখন আপনার আয়তলেখ করবেন তখন শ্রেণীব্যাপ্তির প্রথম যে সংখ্যাটা এটার আগের সংখ্যাটা হবে এবং সাথে দশমিক পাঁচ যুক্ত হবে সব সময় সব সময়। তাহলে চৌত্রিশের আগে হলো তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট পাঁচ এবং তেতাল্লিশ দশমিক পাঁচ, লাস্ট সংখ্যাটা ঠিকই থাকবে, দশমিক পাঁচ যুক্ত হবে। এটা শুধুমাত্র আয়তলেখ অঙ্কন করার সময়। এভাবে আমরা প্রত্যেকটা সংখ্যা লিখে নেব। তেতাল্লিশের আগে হলো চুয়াল্লিশের আগে হলো তেতাল্লিশ দশমিক পাঁচ, তারপরে বাকিটা তিপ্পান্ন ঠিকই থাকবে, চুয়ান্নর আগে হলো তিপ্পান্ন দশমিক পাঁচ, তেষট্টি ঠিকই থেকে থাকবে, লগে দশমিক পাঁচ যুক্ত হবে। তেষট্টির আগে হলো চৌষট্টির আগে হলো তেষট্টি দশমিক পাঁচ, তারপরে হচ্ছে তিয়াত্তর পাঁচ টিকে থাকবে, চুয়াত্তরের আগে হলো তিয়াত্তর দশমিক পাঁচ, লগে তিরিশ দশমিক পাঁচ টিকে থাকবে। আমরা এইভাবে আয়তলেখ অঙ্কন করার জন্য অবশ্যই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দশমিক পাঁচ যুক্ত হবে, এটা মাথায় রাখতে হবে কিন্তু আপনাকে। তো আমরা টেবিল অঙ্কন করা শিখলাম। আমরা এখন কিভাবে আয়তলেখ অঙ্কন করব সেটা আমরা এখন দেখে নেব। আমাদেরকে আয়তলেখ অঙ্কন করার জন্য আমি আপনি চেষ্টা করবেন ফুল একটা গ্রাফসে চিত্র আঁকার জন্য। আপনি যতটুকু বড় চিত্র আঁকেন আপনি অবশ্যই নিচ থেকে এবং সামনের থেকে দশ গড় লাল গড়ে বিন্দু দিয়ে সবসময় শূন্য ধরবেন। তারপরে লাল ঘর থেকে সামনের দিকে পাঁচ ঘর পর পর বিন্দু দিয়ে এটাকে আপনি সামনে দিকে এক্স লিখবেন। তারপরে আপনি আবার লাল ঘর থেকে উপরের দিকে শূন্য বিন্দু দিয়ে দিয়ে উপরের দিকে গিয়ে উপর আপনি কি ধরবেন, ওয়াই ধরে নেবেন। হুম এবার আপনি কি করবেন, আপনি অবশ্য টেবিলের দিকে একটু খেয়াল করবেন, টেবিলে কি দেওয়া আছে দেখবেন অবিচ্ছিন্ন শ্রেণীসীমা প্রথম দেখেন প্রথম সংখ্যাটা আসবে, দুই নম্বর সংখ্যাটা আসবে। তো প্রথম সংখ্যাটা আছে আমাদের কত, তেত্রিশ দশমিক পাঁচ। তাহলে আপনি শূন্য থেকে শূন্যর পরের বিন্দুটা লিখবেন তেত্রিশ দশমিক পাঁচ, স্পষ্ট করে লেখার চেষ্টা করবেন। তারপর কত আছে তেতাল্লিশ পয়েন্ট পাঁচ, প্রথম করে দুটোটাই কিন্তু হবে সবসময়। তারপরে তেতাল্লিশ দেখেন দূরে তেতাল্লিশ একটা কমন আসবে, এটা শেষ। তারপরে তিপ্পান্ন, তারপরে তিপ্পান্ন দুইবার একবার আসবে। তাহলে আপনি কি লিখবেন তেতাল্লিশ পয়েন্ট পাঁচ, তিপ্পান্ন পয়েন্ট পাঁচ, তিপ্পান্ন পরে কি আসবে তেষট্টি, তেষট্টি দুইবার একবার আসবে, তাহলে সিক্সটি থ্রি, তেষট্টি পয়েন্ট পাঁচ। তারপর আপনি যদি আবারও টেবিলে তাকান তিয়াত্তর দুইবার, তিয়াত্তর একবার আসবে, তিয়াত্তর দশমিক পাঁচ। হ্যাঁ, তিয়াত্তর দশমিক পাঁচ। তা আমরা তিয়াত্তর লিখে নিলাম। তারপর লাস্ট আরেকটা দেখেন আছে তিরাশি দশমিক পাঁচ। তো এটা আমরা যেহেতু জায়গা হয় না, আমরা একটা ঘর বাড়িয়ে নিলাম, আমরা এই বিন্দুটা তিরাশি দশমিক পাঁচ লিখে নিলাম। এবার আপনি যে এটা লিখছেন, এই যে এই যে কলামগুলো লিখছেন, নাম্বারটি লিখছেন, এই নাম্বারটি কার কলামের? এই কলামটা আমাদেরকে খেয়াল করতে হবে। এই কলামটির নাম হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে আমরা এখন এইটার নিচে সুন্দর করে আপনি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লিখে দিবেন। তো আপনার অবশ্যই স্পষ্ট করে লিখবেন, সবসময় সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আর অবশ্যই পেন্সিল ব্যবহার করতে হবে, আমি যদিও কলম ব্যবহার করেছি, আপনি পেন্সিল ব্যবহার করবেন। আমরা নিচে লিখে দিলাম অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এবার আমরা শূন্য থেকে উপরের দিকে আমরা প্রতি পাঁচ ঘর পার্থক্য লিখব, পাঁচ, দশ, পনেরো, তারপরে বিশ, তারপর হচ্ছে পঁচিশ। আর এটার ইয়াটা হলো গণসংখ্যা, আপনি পাশে সুন্দর করে গণসংখ্যা লিখে দিবেন। তো গণসংখ্যা লেখা শেষ হয়ে গেলে আমরা এখন গ্রাফটা আঁকা শুরু করব। আমরা এখানে প্রথমে বিন্দুটা আছে আমাদের এখানে শূন্য, তারপর তেত্রিশ পাঁচ, তিপ্পান্ন, তেতাল্লিশ পাঁচ, শূন্য থেকে প্রথম সবসময় গ্যাপ থাকবে, এরকম সবসময় গ্যাপ থাকবে, আপনি গ্যাপ দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা যদি টেবিলের দিকে তাকাই, তেত্রিশ দশমিক পাঁচ, তেতাল্লিশ দশমিক পাঁচ, এটার গণসংখ্যা হলো ছয়, তার মানে তেত্রিশ এবং তেতাল্লিশ দুটোটাই কিন্তু ছয় পর্যন্ত উঠবে। তাহলে তেত্রিশ উঠবে আপনার ছয় পর্যন্ত, তারপরে তেতাল্লিশ উঠবে আপনার ছয় পর্যন্ত। এই দুটো যোগ করে দেবেন, হ্যাঁ যোগ করে দিয়ে এবার আপনি তাকাবেন পরবর্তী গণসংখ্যাটা কত। তাহলে পরবর্তী গণসংখ্যাটা তেতাল্লিশ এবং তিপ্পান্ন, এই দুটো সংখ্যা উঠবে আট পর্যন্ত। তাহলে এটা তেতাল্লিশ এবং তিপ্পান্ন দুটো আট পর্যন্ত উঠবে। তাহলে এই ঘরটা একটু উপর দিয়ে দিবেন, তারপরে এটা যোগ করে দিবেন, যতই হোক সুন্দর করে উপরে হলে উপর দিকে দিবেন, নিচে হলে নিচের দিকে দিবেন। তারপরে সংখ্যাটা হলো তিপ্পান্ন থেকে তেষট্টি, এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ, তার মানে হচ্ছে এবার নিচের দিকে নামবে। তাহলে আমরা এখান থেকে এই পাঁচ ঘর, তারপরে এটা উঠবে পাঁচ ঘর। তো সুন্দর করে আপনি এটার একটু যোগ করে দিবেন। তো তারপর আছে তেষট্টি এবং তিয়াত্তর, এটা হলো নয়, তাহলে এটা আবার উপরের দিকে উঠবে, তো আপনি উপরের দিকে দিবেন, সুন্দর করে উপরের দিকে দিবেন। তো আমরা উপরের দিকে দিয়ে এটা যোগ করে নেবেন, যোগ করে নিয়ে তারপরে আছে এখানে তিয়াত্তর, তিয়াত্তর আছে তিরাশি, তিরাশি আমরা এখানে কত আছে তিন, তো আমরা এখানে এটা সুন্দর করে একটু দিয়ে দেব, পাঁচ পর্যন্ত দিয়ে দেব। তাহলে এইভাবে আমরা আয়তলেখ অঙ্কন করতে পারবো। আর আপনি যদি সময় থাকে তাহলে অবশ্যই ভিতরের অংশগুলো সুন্দর করে কালার করে দেবেন। অবশ্যই পেন্সিল ব্যবহার করতে হবে, কোনো প্রকার কলম ব্যবহার করা যাবে না গ্রাফসের মধ্যে। তো আমরা এখন আয়তলেখ অঙ্কন করা শেষ। আমরা এখন আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এই তিনোটা অঙ্কন করা হয়ে গেলে যে কোনো একটা আসবে, আপনি এটা বিবরণ দিতে হবে। বিবরণটা কীভাবে দিবেন শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করেন, যে কোনো বিবরণ একই রকম, শূন্য থেকে তেত্রিশ, হ্যাঁ এটা আমরা আসতেছি না। আপনি যদি দেখেন এটা গড় কয়টা, প্রত্যেকটা ফার্তের মধ্যে গড় হলো পাঁচটা। দেখেন তেত্রিশ থেকে এখানে তেতাল্লিশ সংখ্যা হলো দশটা, আর এখানে প্রত্যেকটা ধাপে ধাপে গড় হলো পাঁচটা, মানে গড় পাঁচটা, সংখ্যা হলো কয়টা?
তেত্রিশ থেকে দশ
দশটা। হ্যাঁ, প্রত্যেকটা ধাপে ধাপে তেতাল্লিশ তেত্রিশ থেকে তেতাল্লিশ সংখ্যা হলো দশ আর গড় হলো পাঁচটা। প্রত্যেকটা ঘর কত করে পাইছে? দুই কইরা, মানে দুই কইরা পাইলে পাঁচটা গড় দশ হয় আর কি। তাহলে এটা হচ্ছে এক্সের দিকে, তো আপনি লিখবেন এক্স অক্ষ বরাবর,
প্রতি বর্গ প্রতি বর্গ
আপনি সুন্দর করে লিখে নেবেন। অবশ্য টেবিলটার নিচে লিখবেন, গ্রাফসের মধ্যে লিখবেন না। এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ, বর্গ মানে সে এক একটা গড়, হুম, প্রতি বর্গ প্রত্যেকটা গড় দুই করে পাইছে, তো দুই একক ধরে আমরা সুন্দর করে লিখে নেব, লিখে নেব, তাহলে বুঝতে সুবিধা হবে।
অবিচ্ছিন্ন
প্রত্যেকটা বর্গ দুই একক ধরে, তো আমরা কী লিখছি? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। সুন্দর করে আপনি অবশ্য অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লিখে নেবেন।
এবং
তো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লেখার পরে আপনি যদি স্পষ্ট, এটা অবশ্য আপনি এই লেখাটা অবশ্য কলম দিয়ে লিখতে পারেন, এবং শূন্য থেকে এবার যদি আপনি উপরের দিকে যান তাহলে এখানে দেখেন প্রত্যেকটা গড় পাঁচটা এবং পাঁচ থেকে দশ সংখ্যাও পাঁচটা, তাহলে প্রত্যেকটা গড় এক করে পায়।
বাই কত পাঁচ, পাঁচটা এক করে বরাবর ওয়াই বরাবর
তাহলে এটা কার দিকে? ওয়াইয়ের দিকে। তাহলে আপনি অবশ্য আবারও লিখে নেবেন যে ওয়াই অক্ষ বরাবর,
প্রতি বর্গ এক একক ধরে
তাহলে প্রতি বর্গ, এখানে বর্গ মানে হচ্ছে গড়, প্রত্যেকটা বর্গ কত করে পায়? গড়ও পাঁচটা, সংখ্যাও পার্থক্য পাঁচটা, তার মানে প্রত্যেকটা গড় এক করে পায়। তাহলে প্রতি বর্গ এক একক ধরে, তাহলে আমরা এটা পাশে লিখছি গণসংখ্যা, এটা লিখছি গণসংখ্যা, এখানে লিখবেন গণসংখ্যায়,
গণসংখ্যা স্থাপন।
এখানে পাশে যা থাকে আমরা তাই বুঝে বুঝে লিখতে হবে। গণসংখ্যায় স্থাপন করে আমরা এখন সুন্দর করে লিখব স্থাপন, এখানে স্থাপন শব্দটা লিখতে হবে আপনি যেই যাই যেই চিত্রই করেন স্থাপন করে, এবার যেই চিত্র লেখ আঁকছেন এই চিত্রের নাম লিখে দেবেন। তো আমরা আঁকছি এটা আয়তলেখ, এটা লিখবো আয়তলেখ অঙ্কন। আর আপনি যদি লেখেন বহুভুজ তাহলে বহুভুজ অঙ্কন, আপনি যদি লেখেন অজীব রেখা তাহলে অজীব রেখা অঙ্কন। আর এইভাবে আপনি সুন্দর করে যে কোনো চিত্র আঁকতে পারেন এবং নিচে বিবরণ লিখতে পারেন।
সুবিধা।
আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।